Hi friends, Bharatir Rannaghar cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আর আজকে কিন্তু নিয়ে চলে এসেছি koi mach bhapa recipe. তো রেসিপিটা আমি কেমন করে করি সম্পূর্ণটা আপনাদের দেখাবো। তো চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করা যাক। আজকে নিয়ে চলে এসেছি কিন্তু বন্ধুরা koi macher bhapa এই রেসিপিটা। আর koi macher bhapa কীভাবে করি সেটা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন রেসিপিটা প্রথমে শুরু করব। আর রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমাদের একটা পেস্ট করে নিতে হবে। তো কী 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 জিনিস নিয়ে পেস্ট করতেছি সেটা আগে দেখাইনি আপনাদের। আর পেস্টের জন্য প্রথমেই বন্ধুরা আমরা নিয়ে নেব এখানে দুই চামচ গোটা ধনে, তার সাথে 1 চামচ গোটা জিরে আর শুকনো লঙ্কা 4টা। প্রথমে আমরা এই পেস্টটা করে নেবো। এরপর আমাদের আরেকটা পেস্টও করে নিতে হবে।
মামা।
তো বন্ধুরা আমাদের গোটা ধনা, গোটা জিরে আর শুকনো লঙ্কা যে পেস্টটা করেছি সেই পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন আমাদের আরেকটা পেস্ট করে নিতে হবে। সেই পেস্টের জন্য প্রথমে দিয়ে নিচ্ছি এখানে সাদা সর্ষে 1 চামচ প্লাস আধা চামচ, মানে টোটাল 1.5 চামচ, আর সাথে 4টে কাঁচা লঙ্কা, আর সর্ষে যাতে তিতা না লাগে সেই জন্য সামান্য লবণ। আর এখন এই পেস্টটা আমরা করে নেব। তো বন্ধুরা আমাদের কিন্তু সমস্ত প্রিপারেশন নিয়ে নেওয়া হয়ে গেছে আর পেস্টও হয়ে গেছে সবকটাই। আর এখন মাছগুলোকে ম্যারিনেট করবো। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি রঙের জন্য হলুদ, তারপর দিয়ে নেব লবণ, এরপর দিয়ে নেব যে শুকনো লঙ্কা, গোটা ধনে আর জিরার পেস্টটা বানিয়েছিলাম সেইটা, আর তার সাথে দিয়ে নেব সরষে আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে নেব সরষার তেল। আর এখন ভালো করে মাছগুলোর সাথে মশলাগুলো মাখিয়ে নেব। তো আমাদের মাছ কিন্তু সব মশলার সাথে ম্যারিনেট হয়ে গেছে। আর এখন এখানে টিফিন বাটি আছে, টিফিন বাটিতে আমি তেল দিয়ে নেবো, সরষের তেল। আর তেলটা এখন টিফিন বাটিতে এভাবে চারো সাইডে একবার মাখিয়ে নেব। আর তারপর মাছগুলো এর মধ্যে টিফিন কারির মধ্যে দিয়ে দেবো। আর এখন উপর থেকে সমস্ত মশলাগুলো দিয়ে নেব।
এখন টিফিন গাড়িটা আমরা বন্ধ করে দেবো। আর এখন আমরা কিন্তু এক কড়াইয়ে জল নিয়ে নিয়েছি। আর এখন মাঝখানে এরকম স্ট্যান্ড একটা বসিয়ে দেবো। আর স্ট্যান্ডটার উপর টিফিন গাড়িটা আমরা রেখে দেবো 20 মিনিটের জন্য। জল ফুটবে যে সেই ভাপে টিফিন গাড়ির ভিতর মাছটা রান্না হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু 25 মিনিট হয়ে গেছে আর আমরা গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন টিফিন বাটিটা নামিয়ে দেবো। আর আমি গ্যাসটা কিন্তু কিছুক্ষণ আগেই বন্ধ করেছি, সেই জন্য টিফিন গাড়িটা এভাবে ধরতে পারতেছি। আর এখন টিফিন বাটিটা খুলে আপনাদের দেখাবো মাছটা কতটা কীরকম সেদ্ধ হয়েছে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের মাছ। আর আপনাদের আমি হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখুন কতটা সফট হয়ে গেছে মাছটা। তো বুঝতেই পারতেছেন বন্ধুরা, কই ভাপা কতটাই সহজ পদ্ধতিতে করা যায়, আর কই ভাপা খেতে কিন্তু সেই টেস্টের হয়। তো আজকে দেখে নিলেন আপনারা, আশা করি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা। আর যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, কমেন্ট করে জানাবেন আজকে ভিডিও কেমন হলো। আর কোনো নতুন বন্ধু চ্যানেল এসে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো আজকের জন্য টাটা, বাই।